গরমে পাকা আমের আমসত্ত্ব আর পাকা আমের মাখা সন্দেশ খাওয়ার মজাই আলাদা। আর যদি এইভাবে আমসত্ত্ব রোল সন্দেশ বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। আর সেই আমসত্ত্বটা যদি হয় ইনস্ট্যান্ট আমসত্ত্ব, আর ছানা কাটাবার ঝামেলা ছাড়াই যদি পাকা আমের মাখা সন্দেশ বানিয়ে সঙ্গে সঙ্গে মিষ্টি বানিয়ে নেওয়া যায়, তাহলে তো এই রকম লোভনীয় আর সুস্বাদু মিষ্টি রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকের ভিডিওতে পাকা আমের ইনস্ট্যান্ট আমসত্ত্ব, পাকা আমের মাখা সন্দেশ আর আমসত্ত্বর রোল মিষ্টি, তিনটে রেসিপি কিন্তু এই একই ভিডিওতে দেখতে পাবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমসত্ত্ব রোল মিষ্টিগুলো বানানোর জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম পাকা আম নিয়েছি। আমগুলো দেখতে ছোট হলেও খুব মিষ্টি এই আমগুলো। সমস্ত আমগুলোর খোসাই আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোর পাল্পগুলো বের করে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনি নিয়ে এইভাবে পাল্পটা বের করে নিচ্ছি। বাড়িতে এইরকম গ্রেটার থাকলে গ্রেটার দিয়েও খুব সহজে আমের পাল্পগুলো বের করে নেওয়া যায়। এছাড়াও আমগুলো যেহেতু পাকা আম, তাই হাতের মুঠোয় চাপ দিলেও কিন্তু খুব সহজে আমের পাল্পগুলো বেরিয়ে আসবে। সব রকমভাবেই দেখিয়ে দিলাম, যার যেভাবে সুবিধা সেভাবে আমের পাল্পটা বের করে নিতে পারবে। আমি এখানে গ্রেটার দিয়ে সমস্ত আমের পাল্পটা বের করে নিয়েছি, এটাই আমার কাছে সুবিধা বলে মনে হয়েছে। এখন বের করে নেওয়ার সমস্ত আমের পাল্পটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে যে আঁশগুলো আছে সেগুলো আলাদা হয়ে যায়। কারণ এই আঁশগুলো থাকলে আমসত্ত্ব বা আমের সন্দেশ কোনোটাই খেতে ভালো লাগবে না। আর আমি এখানে যে প্যানের মধ্যে আমসত্ত্বটা বানাবো সেই প্যানের মধ্যে সরাসরি আমের পাল্প বা জুস যাই বলো না কেন সেটা ছেঁকে নিচ্ছি। এর ফলে আমের জুসটা বিভিন্ন পাত্রে লেগে নষ্ট হবে না। আমের জুসটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এই ছেঁকে নেওয়া জুস থেকে পাঁচ টেবিল চামচ মতো জুস একটা অন্য বাটিতে তুলে রাখছি, এটা পরে কাজে লাগবে। এখন এই প্যানের আমের জুসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই আমগুলো খুবই মিষ্টি, তাই এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। চিনিটা আমের জুসের সাথে হালকা করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি জমে যাবে। আমি এখানে ভর্তি ভর্তি করে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে আমের জুসের সাথে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা ছাড়াও আমসত্ত্বটা বানাতে পারো, সেক্ষেত্রে আমসত্ত্বটা জমতে একটু বেশি সময় লাগবে। কর্নফ্লাওয়ারটা আমের জুসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই লবণটা দেওয়ার কারণে আমসত্ত্বটাও যেমন খেতে ভালো লাগবে, সেই সাথে আমসত্ত্বের মিষ্টিটা যখন বানাবো সেই মিষ্টিটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। আমসত্ত্বটা বানানোর জন্য জুসটা রেডি হয়ে গেছে। আমরা জুসটাকে গ্যাস ওভেনে বসিয়ে গ্যাস ওভেনটা না জ্বালিয়ে তার আগে যে থালার মধ্যে আমরা আমসত্ত্বটা জমাবো সেই থালাগুলোকে রেডি করে রেখে দিলাম। কারণ আমসত্ত্বটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগবে না, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে।
এখন গ্যাস ওভেনটা আমরা জেলে দিয়েছি আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু এই মিশ্রণটা ঘন হয়ে আসবে। মিশ্রণটা ঘন হয়ে আসলে ফ্লেমটাকে লো করে দিতে হবে। দেখো এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে মিশ্রণটাকে আর একটু ঘন করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই আমের জুসটা ঠিক এইরকম ঘন হয়ে আসবে। আর এইভাবে ঘন করেই বানাতে হবে, তবেই কিন্তু খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা জমে যাবে। এই যে এরকম ঘন হয়ে গেছে আর প্যানের গায়ে এইভাবে ছেড়ে যাচ্ছে। এখন আমরা ফ্লেমটা অফ করে দিয়েছি। আর আগে থেকে রেডি করে রাখা তেল মাখানো থালায় এই জুসটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা যেহেতু খুবই ঘন, তাই থালাটা ঝাঁকিয়ে এটাকে ছড়ানো যাবে না, স্প্যাচুলা দিয়ে এইভাবে হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। আর কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এটা কিন্তু ঠান্ডা হলেই জমতে শুরু করে দেবে। আর বাকি অল্প যে মিশ্রণ এখনও প্যানের মধ্যে ছিল সেটা একটা ছোট থালার মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। শুধু যদি আমসত্ত্ব হিসাবে খেতে চাও তাহলে পুরো মিশ্রণটা একটা জায়গায় ঢেলে একটু মোটা করে বানিয়ে নেবে। আমি যেহেতু এখানে আমসত্ত্ব রোল সন্দেশ বানাবো তাই একটু পাতলা করে দুটো থালার মধ্যে ছড়িয়ে দিলাম। আমসত্ত্বগুলো জমতে থাক ততক্ষণ আমরা সন্দেশটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। যে প্যানের মধ্যে আমরা সন্দেশটা বানাবো সেই প্যানের মধ্যে পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। পনিরটাকে গ্রেট না করে হাত দিয়ে ম্যাশ করে ভালো করে মেখে নিলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভর্তি ভর্তি করে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা এই সন্দেশগুলোর মধ্যে একটা মাওয়ার টেস্ট নিয়ে আসবে। এই দুধের পরিমাণটা একটু বেশি হলেও ক্ষতি নেই। এখন আমরা যে আমের পাল্পটা আগে থেকে তুলে রেখেছিলাম সেই আমের জুসটা এর মধ্যে ঢেলে দিলাম। এখন চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আমসত্ত্ব রোল যেহেতু বানাবো, আমসত্ত্বটাও মিষ্টি, তাই এখানে অল্প পরিমাণে চিনি আমি দিয়েছি। আমের জুসটাও বেশ মিষ্টি, সেই মতো বুঝেই চিনির পরিমাণটা অ্যাড করতে হবে। এখন সমস্ত কিছুকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর প্যানটাকে গ্যাস ওভেনে বসিয়ে ওভেনটা জেলে দিয়েছি। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে তাই হিট পাওয়া মাত্র চিনিটা গলে গিয়ে এখন দেখো অনেকটা পাতলা হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আবার আগের অবস্থায় চলে আসবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে হাতে কিছুটা মিশ্রণ নিয়ে দেখতে হবে। যদি দেখো সহজেই বল পাকানো যাচ্ছে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। যদি দেখো বল পাকাতে অসুবিধা হচ্ছে বা ঝুরঝুরে হয়ে আছে সেক্ষেত্রে একটু চিনি বা একটু আমুল দুধ অ্যাড করতে হবে। এখানে আমাদের মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। দেখো সুন্দরভাবে পাকানো যাচ্ছে মিষ্টিগুলো, তাই আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর নামিয়ে নিয়েছি। যখন সন্দেশগুলো ঠান্ডা হয়ে যাবে তখন হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে চেপে চেপে প্রথমে মুঠো করে নিতে হবে। তারপর হাতের তালুতে রেখে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। খুশি মতো যে কোনো শেপই দেওয়া যায়, আমি এখানে চমচমের মতো শেপ দিয়েছি। এইভাবে সমস্ত মিষ্টিগুলোই বানিয়ে নেব।
যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলি আমি বানিয়ে নিয়েছি। এদিকে আমসত্ত্বটাও অনেকটা সেট হয়ে গেছে। দেখো হাতের আঙুল দিয়ে টাচ করলেও কিন্তু হাতে কিছু লাগছে না। এখন ছুরি দিয়ে এইভাবে লম্বালম্বি করে কেটে নিতে হবে। এই থালার আমসত্ত্বটা একইভাবে কেটে দুটো সন্দেশ বানানো হয়ে গেছে, কিন্তু সেই সময় ক্যামেরাটা ভুল করে অন করতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের দেখানো হয়নি। তাই আমি থালাটা ঘুরিয়ে উল্টো দিক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সহজে এই সন্দেশগুলো বানিয়ে নেওয়া যায়। আমসত্ত্বর নিচের দিকে এইভাবে একটা সন্দেশ বসিয়ে দিয়ে এইভাবে রোল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমসত্ত্ব রোল সন্দেশ। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আর কত সহজে থালা থেকে উঠে আসছে। এইভাবে খুব কম সময়ে আর খুব কম খরচে এই দোকানে পাওয়া যায় দামে মিষ্টিটা বানিয়ে নিতে পারো। সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাইদের জন্য এই মিষ্টিটা কিন্তু খুব সহজে আর খুব কম খরচে বানিয়ে নিতে পারো, কারণ এই সন্দেশগুলো দোকানে কিনতে গেলে কিন্তু অনেক টাকা করে দাম নিয়ে নেয়। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তিনটে সন্দেশ আমাদের বেশি হয়ে গেছে, আর আমসত্ত্বটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সফট হয়েছে। আর এই আমসত্ত্বগুলো এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে দিলে তিন চার মাস কিন্তু খুব ভালোভাবে খাওয়া যাবে। সন্দেশগুলোর উপর দিয়ে একটু পেস্তা কুচিতে গার্নিশ করে দিচ্ছি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।